সারা দেশে গণধর্ষণের ঘটনা প্রতিবাদে দিনাজপুরের ঘোড়াঘাটে শিক্ষার্থীরা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে। সোমবার রানীগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ থেকে প্রতিবাদ মিছিলে শতাধিক শিক্ষার্থী এ কর্মসূচিতে অংশ নেন। প্রতিবাদ মিছিল শেষে রানীগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ গেটের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষার্থীরা ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান, সরকারের কাছে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।
কারো বোন হোক, কারো মা হোক, আমাদের সবারই সবারই অধিকার আছে, সবারই মা, সবারই বোন। সেই জন্য আমাদের সবার উচিত হবে প্রত্যেকটা মা বোনের ইজ্জতের যেভাবে হেফাজত করা লাগে, যদি নিজের প্রাণ দেওয়া লাগে তবু আমরা প্রাণ দেবো, কিন্তু আমরা আর কখনো দ্বিতীয়বার কোনো নারীকে, কোনো শিশুকে, কোনো মাকে, কোনো বোনকে ধর্ষিত হতে দেখতে চাই না, চাই না, চাই না।
রাজনৈতিক দলের কোনো নেতাকর্মী যদি ধর্ষণের সাথে জড়িত থাকে, আমি অনুরোধ করব রানীগঞ্জবাসীকে অন্ততপক্ষে দল থেকে বহিষ্কার এবং চিরতরে বাংলাদেশ থেকে তাকে সর্বোচ্চ শাস্তিতে তাকে দণ্ডিত করা হোক।
মানববন্ধনে বক্তারা বলেন, দেশে ধর্ষণের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। শুধু প্রতিবাদ জানালেই হবে না, প্রতিকার নিশ্চিত করতে হবে।
ধর্ষকের শাস্তি যেন জনসম্মুখে করা হয়। আমাদের বাংলাদেশ, সৌদি আরবে যেমন ধর্ষকের শাস্তি দেওয়া হয়, প্রকাশ্যে পাথর ফেঁকে পাথর মারিয়ে, আমরা চাবো আমাদের দেশে ধর্ষকের শাস্তি দেওয়া হোক। আমরা যদি দুজন ধর্ষককে প্রকাশ্যে শাস্তি দিতে পারি, আমার বাংলাদেশে আর ধর্ষণের ঘটনা ঘটবে না।
আজকের এই মানববন্ধন আমরা শুধু একটি কথাই বলতে চাই, 180 দিন আপনারা যে দিয়েছেন, 180 দিনের মধ্যে আপনারা কি বিচার কার্য শেষ করবেন? ফাজলামো পাইছেন, ছাত্রদের সাথে ফাজলামো করতে আসেন না।
বক্তারা বলেন, ধর্ষকদের এমন শাস্তি দিতে হবে যা দেখে ভবিষ্যতে কেউ এই জঘন্য অপরাধ করার সাহস না পায়। কেবল আইনের কঠোরতা নয়, নৈতিক মূল্যবোধ জাগ্রত করতে হবে। শিক্ষার্থীরা পর্নোগ্রাফি নিষিদ্ধ করার পাশাপাশি অশ্লীল চলচ্চিত্র, ওয়েব সিরিজ ও বিজ্ঞাপন নিয়ন্ত্রণের দাবি জানান। তারা বলেন, বারবার দাবি উঠলেও এখনও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। শিক্ষার্থীরা স্পষ্টভাবে জানান, ধর্ষকের বিরুদ্ধে ন্যায় বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। তারা সরকারের কাছে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। ঘোড়াঘাট প্রতিনিধি ইমরান প্রধানের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, যমুনা টাইমস।